কে মাথা ফাটালো? কে মাথা ফাটালো? কেন মারলো? কেন মারলো? কেন মারলো?
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বারাসাত আদালতের সামনে আইনজীবীর সঙ্গে খণ্ডযুদ্ধ, মাথা ফাটল পুলিশ কর্মীর। বারাসাত কোর্ট চত্বরে রক্তারক্তি, আইনজীবীদের মারে মাথা ফাটল পুলিশের। গাড়ি চালকদের সঙ্গে বচসা নিয়ে থানায় নালিশ। ঘটনায় অভিযুক্তদের আড়াল করার চেষ্টার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। অভিযুক্তদের গ্রেফতারি নিয়ে পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ আইনজীবীদের।
বেসিক্যালি অ্যাডভোকেটটাকে পুলিশকে কেউ মারেনি, বেসিক্যালি যে মেরেছে সে কোনো বাইরের লোকই মেরেছে। যারা রুলিং পার্টি করছে লোকালে, আপনার হচ্ছে প্রমোটারির ব্যবসা করে, গুন্ডারাজ চালায়, আপনার ড্রাগ পাচার করে, এদেরকে পুলিশ ওভারশ্যাডো করার জন্য, পলিটিক্যাল পার্সন ওভারশ্যাডো করবার জন্য ইচ্ছাকৃতভাবে অ্যাডভোকেট ভার্সেস হচ্ছে পুলিশ কাগজ তৈরি করে কেসটা করা তৈরি করছে, যে বেসিক্যালি মামলাকে ওভারশ্যাডো করে দাও, ডাইমেনশন ঘুরিয়ে দাও, এছাড়া অন্য কিছু না।
না, আজকে এমনি একটা যেটা হয় সবার মধ্যে একটু ভুল বোঝাবুঝি হলো এবং কোনো সেই ধরনের কোনো কিছু হয়নি। আমাদের নিজেদের মধ্যে আমরা সব ঠিক করব। আমি জানি না ওনার কীভাবে লেগেছে, তবে দেখলাম একজন অফিসারের মাথায় লেগেছে। ন্যাচারালি আমরা আমাদের আইনজীবীর পক্ষ থেকে আমি একজন দায়িত্ব রয়েছি, আমি ওনাকে রেস্কিউ করে যাতে ওনার ফার্স্ট এড হয় বা ইয়ে হয়
এই একই ইনসিডেন্টে দুজন সাংবাদিকও ইনজিওর্ড হয়েছে।
সেটা আমার জানা নেই, তবে এই ধরনের ইয়ের আমার কাছে কোনো খবর নেই।
কে মাথা ফাটালো? কে মাথা ফাটালো? কেন মারলো? কেন মারলো? কেন মারলো?
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।